হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, অনেক দিন পর, প্রায় একটি বছর পর আবারও চলে এলাম আপনাদের মাঝে সৌদি আরবের মাল্টিন্যাশনাল একটি কোম্পানি, যে কোম্পানির নাম বাচ্চা থেকে বৃদ্ধ সবাই জানেন। কোম্পানিটির নাম হচ্ছে আলমারাই কোম্পানি। তো আলমারাই কোম্পানির বেশ কিছু সেক্টরে অনেক লোক প্রয়োজন। তো আলহামদুলিল্লাহ আজকে মূলত আলমারাই কোম্পানির কোন কোন সেক্টরে কি কি ধরনের লোক নিচ্ছে, কতজন লোক নিচ্ছে, কি কি ধরনের সুযোগ সুবিধা আছে, স্যালারি কত পড়বে, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, বলার অপেক্ষা রাখে না যে সৌদি আরবের আলমারাই কোম্পানি একটি মাল্টি ন্যাশনাল কোম্পানি। শুধুমাত্র সৌদি আরব বললে ভুল হবে, মিডল ইস্টের অনেক ভালো ভালো দেশের মধ্যে এবং ভালো ভালো জায়গার মধ্যে আলমারাই কোম্পানির ব্রাঞ্চ রয়েছে। হাজার হাজার লাখ লাখ লোক আলমারাই কোম্পানিতে কাজ করছে। মূলত বিষয়টি কি, যে আলমারাই এবং আলমারাইয়ের মতো কিছু কোম্পানি আছে, যেই সমস্ত কোম্পানিতে কেউ যদি কাজে ঢুকতে পারে, ভিসা নিয়ে ঢুকতে পারে, আসলে তার লাইফটা একদম সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, কারণ এখানে যে ধরনের সুযোগ সুবিধাগুলো দিচ্ছে, এটা সৌদি আরবের অনেক বড় বড় কোম্পানিও এত সুযোগ সুবিধা দিতে পারছে না। তো এই আলমারাই কোম্পানিতে প্রথমে যেই দুটি ক্যাটাগরি নিয়ে আমরা কথা বলবো সেগুলো হচ্ছে, প্রথমে পদের নামগুলি বলছি। প্রথমে যে কাজগুলো হবে সেটা হচ্ছে রিফ্রিজারেশন টেকনিশিয়ান। এখন রিফ্রিজারেশন টেকনিশিয়ানটা কি? রিফ্রিজারেশন টেকনিশিয়ান হচ্ছে যারা আপনার ফ্রিজের কাজ করে, কম্প্রেসারের কাজ করে বা ফ্রিজের যাবতীয় যত কাজ আছে। এখন আমি ফ্রিজ দিয়ে কিন্তু আপনাদেরকে বোঝাচ্ছি, কিন্তু মূলত হচ্ছে এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল কাজ। এখন এখানকার যে এসিগুলো আছে, কম্প্রেসারও অনেক বড় হবে অবভিয়াসলি। তো এই সমস্ত কাজগুলো, ফ্রিজের যে সমস্ত কাজগুলো আছে বা এসির যে সমস্ত কাজগুলো আছে, এই সমস্ত কাজগুলোকেই রিফ্রিজারেশন টেকনিশিয়ান বলে। তো যারা বাস্তব অভিজ্ঞতা আছে, শুধুমাত্র যাদের অভিজ্ঞতা আছে ফ্রিজ এসির কাজ করার বাস্তব অভিজ্ঞতা আছে দুই থেকে পাঁচ বছরের, বা এমন অনেক লোক আছেন আপনাদের মধ্যে যারা জিসিসি ফেরত, মানে গালফ কান্ট্রির অনেক দেশে কাজ করেছেন, তারা এই রিফ্রিজারেশনের মধ্যেই কাজগুলো করেছেন, কারণ মিডল ইস্ট যতগুলো কান্ট্রি আছে সবগুলো তো গরম কান্ট্রি। তো ওইখানে ম্যাক্সিমাম হচ্ছে গিয়ে আপনার সমস্ত জায়গার মধ্যেই আপনার ফ্রিজ বা এসি এই জিনিসগুলো থাকবে, এটা হচ্ছে গিয়ে কমন বিষয়। তো এইখানে সবচেয়ে বেশি কাজের দরকার পড়ে হচ্ছে কি এসির কাজ, ফ্রিজের কাজ, কম্প্রেসারের কাজ। তো যাদের এই ধরনের কাজের বাস্তব অভিজ্ঞতা আছে বা বিদেশে এই ক্যাটাগরির উপরে আপনারা কাজ করেছেন, তাদের অভিজ্ঞ তাদের গ্রহণযোগ্যতাটা সবচেয়ে বেশি। মানে জিসিসি ফেরত যারা আছেন তাদের গ্রহণযোগ্যতা সবার আগে থাকবে। আর যারা বাংলাদেশে আছেন, কোনো দেশে আগে পরে যান নাই, কিন্তু রিফ্রিজারেশনের কাজগুলো আপনারা করছেন বা কোথাও ট্রেনিং নিয়েছেন, সার্টিফিকেট আছে বা বাস্তব কাজ করেছেন, অনেক এরকম আছে না যে সার্টিফিকেট নাই কিন্তু বাস্তব অভিজ্ঞতা আছে, তারাও এই জন্য ফাইল জমা করতে পারবেন। এগুলো কিন্তু সমস্ত কিছু ইন্টারভিউয়ের মারফতেই আপনাদেরকে সিলেকশন করা হবে। আচ্ছা, তো আলমারাই কোম্পানিতে রিফ্রিজারেশন টেকনিশিয়ান যারা আছে, যাদের অভিজ্ঞতা আছে তিন থেকে পাঁচ বছরের, তাদের বেতন স্কিল হবে পনেরোশো থেকে সতেরোশো রিয়াল। এখন পনেরোশো থেকে সতেরোশো রিয়াল যদি আমি হিসাব করি তাহলে বাংলা টাকায় বর্তমানে আসে হচ্ছে উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা থেকে ছাপ্পান্ন হাজার একশো টাকার সমপরিমাণ। মানে পনেরোশো রিয়াল যদি হয় তাহলে উনপঞ্চাশ হাজার পাঁচশো আসবে, আর সতেরোশো রিয়াল যদি হয় তাহলে ছাপ্পান্ন হাজার একশো আসবে। এখন আপনি ফাইলটি জমা করেছেন, আপনারা দুইজন ফাইল জমা করেছেন একই ক্যাটাগরিতে, একজনের বেতন ধরলো তারা পনেরোশো, আরেকজনের ষোলোশো বা সতেরোশো ধরছে, এটা কোম্পানি বুঝবে। মানে আপনি যখন ইন্টারভিউ দিবেন আপনার অভিজ্ঞতা সমস্ত কিছু দেখবে, তারা সিলেকশন করবে যে এই অভিজ্ঞতার কারণে আপনাকে কতটুকু বেতন দেওয়া যায়, পনেরোশোর নিচে হবে না এবং সতেরোশোর উপরে হবে না। আচ্ছা, এখানে ডিউটি টাইম কতক্ষণ আপনারা হয়তোবা জানেন, এগুলো বলার অপেক্ষা রাখে না যে আলমারাইতে আট ঘন্টার উপরে কোনো ডিউটি নেই। আট ঘন্টার উপরে যে কাজগুলো আছে সেটা অবশ্যই ওটি হিসাবে মানে ওভারটাইম হিসেবে গণ্য করা হবে। আপনি যদি আধা ঘন্টাও কাজ করেন, এই আধা ঘন্টার টাইমটাও ওইখানে কাউন্ট হবে। আর ওইখানে যে আপনার ওভারটাইমের যে টাকাটা সেটা সৌদির শ্রম আইন অনুযায়ী হবে। তো আমরা মূলত বেসিকের কথা বলেই সবাইকে কাজ দিই, বা বেসিকের কথা বলেই আপনারা কিন্তু যে কোনো জায়গার মধ্যে কাজ করেন। আচ্ছা, এখন এখানে আসলে আমাদের কর্মীর সংখ্যা লাগবে, মানে সংখ্যা লাগবে হচ্ছে গিয়ে তিরিশ জন। আর এগুলো সব ইন্টারভিউর মাধ্যমে, মানে অফিস সিলেকশন চলছে। যারা এই ক্যাটাগরিতে আলমারাইতে যেতে চান তারা অবশ্যই শনিবার থেকে আগামী বৃহস্পতিবারের মধ্যে আমাদেরকে ফাইল সাবমিট করতে হবে। আচ্ছা, এখন দ্বিতীয় যে কাজটি সেটা বলছি, সেটা হচ্ছে ইলেকট্রিশিয়ান। যারা বড় বড় ইলেকট্রিশিয়ান বলতে আমি ছোটোখাটো ওই যে সুইচ ঠিক করা, ফ্যান ঠিক করা, এগুলো কিন্তু বোঝাচ্ছি না। বোঝাচ্ছি যেন আপনারা যে বিল্ডিংয়ে কাজ করেন বা বড় বড় ইয়াতে কাজ করেন, ওই কি যেন বলে আপনার কোম্পানিতে কাজ করেন, ওই সমস্ত কোম্পানি যখন তৈরি হয়, তৈরি হওয়ার পরে কিন্তু এগুলোর মধ্যে বিদ্যুতের লাইনগুলো নিতে হয়, তার মানে মেইন লাইনের কাজ করতে হবে। হ্যাঁ, আচ্ছা, তো এই সমস্ত কাজে ইলেকট্রিশিয়ান যারা যাবেন, ইলেকট্রিশিয়ান কাজে যাদের বাস্তব অভিজ্ঞতা আছে, আমি আবারও বলছি শুধুমাত্র অভিজ্ঞ যারা আছে, নন অভিজ্ঞ হবে না, শুধুমাত্র ইলেকট্রিশিয়ানে যারা বাস্তব দুই থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা আছে বা আপনি গালফ কান্ট্রি বা জিসিসি কান্ট্রিতে গিয়েছেন এবং ওইখানে দুই চার বছর ইলেকট্রিক ইলেকট্রিশিয়ানের কাজই করেছেন, তাদের গ্রহণযোগ্যতা সবার আগে থাকবে। এবং বাংলাদেশে যারা আছেন, যাদের সার্টিফিকেট আছে বা অনেকের আছে সার্টিফিকেট নাই, সেক্ষেত্রে তাদের বাস্তব অভিজ্ঞতা আছে, কারণ এটা ইন্টারভিউ হবে, আমরা বুঝতে পারবো, তারা এই ভিসার জন্য আবেদন করতে পারেন। আলমারাইয়ের ভিসা কিন্তু ভাই থাকে না। আর আমি যখন একটা ভিডিও ছাড়ি, সেই ভিডিওতে এটা ফাইলটা ফিল আপ হইতে এক সপ্তাহ সর্বনিম্ন, সর্বোচ্চ পনেরো দিনের মধ্যে ফিল আপ হয়ে যায় ইনশাল্লাহ। তো আলমারাই আপনারা জানেন, বিগত প্রায় এক বছর আগে আমি বেশ কিছু ফ্লাইট দিয়েছিলাম আলমারাইতে। তো এগুলো কিন্তু আসলে এখনও পর্যন্ত আমাকে এই জন্য ফোন দিচ্ছেন, আপনারা অনেকেই ফোন দিয়ে বলছেন যে আলমারাই আছে কিনা, আলমারাই আছে কিনা। মূলত আজকে আলমারাই ভক্ত যারা, আলমারাই প্রেমিক যারা, তারাই কিন্তু এই ভিসার জন্য এবং তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি করা। আচ্ছা, তো এই দুইটা সেক্টর ছাড়াও আরও বেশ কিছু সেক্টর আমাদের কাছে আছে, যেগুলো আমি পর্যায়ক্রমে ভিডিওগুলো করে ছেড়ে দিব ইনশাল্লাহ। তো কি বললাম, আলমারাই কোম্পানিতে দুইটা ক্যাটাগরিতে এখন আমি লোক নিব, সেটা হচ্ছে গিয়ে টেকনিশিয়ান, রিফ্রিজারেশন টেকনিশিয়ান, অবশ্যই এসি এবং ফ্রিজের জন্য যাদের বাস্তব অভিজ্ঞতা আছে, এবং দ্বিতীয় ক্যাটাগরিটি হচ্ছে গিয়ে ইলেকট্রিশিয়ান, যাদের বাস্তব অভিজ্ঞতা আছে। আচ্ছা, এই ক্ষেত্রে আপনাদের বেতন স্কেলটা হবে হচ্ছে পনেরোশো থেকে সতেরোশো রিয়াল, যেটা আমি বাংলা টাকায় যদি হিসাব করি তাহলে উনপঞ্চাশ হাজার পাঁচশো থেকে ছাপ্পান্ন হাজার একশো টাকার সমপরিমাণ আসে। থাকা, খাওয়া এবং আপনার ট্রান্সপোর্টেশন, এগুলো সব কিছু কোম্পানি থেকে প্রোভাইড করা হবে। ডিউটি টাইম হবে আপনাদের আট ঘন্টা, আট ঘন্টার উপর যতক্ষণই কাজ করবেন সেটা হচ্ছে কি আপনাদের ওভার টাইম হিসেবে গণ্য করা হবে। বাধ্যতামূলক দুই ঘন্টা করে ওভার টাইম করতে হবে। আমাদের এই ক্ষেত্রে ইলেকট্রিশিয়ানের ক্ষেত্রেও আমাদের তিরিশ জন কর্মীর প্রয়োজন, তার মানে টোটাল রিফ্রিজারেশন এবং ইলেকট্রিশিয়ান মিলে আমাদের তিরিশ তিরিশ করে ষাট জন কর্মীর প্রয়োজন। আমি আবারও বলে দিচ্ছি, আজকে থেকে নিয়ে, আজকে বৃহস্পতিবার, আজকে থেকে নিয়ে আগামী বৃহস্পতিবারের মধ্যে আমাকে ফাইল জমা করতে হবে। আর এর আগে যদি শেষ হয়ে যায় তাহলে আপনাদের কপাল খারাপ। আচ্ছা, যাই হোক, তো এখন আমি বলে দিচ্ছি কি কি ধরনের রিকোয়ারমেন্ট, মানে কি কি আলমারাই কি কি ধরনের যোগ্যতা একটি ক্যান্ডিডেটের মধ্যে চেয়েছে সেগুলো একটু বলে দিচ্ছি। সেগুলো হচ্ছে বয়স হইতে হবে বাইশ বছর থেকে, মানে একুশ বছর ছয় মাস, আমি বাইশ বছরই ধরেছি, বাইশ বছর থেকে আটত্রিশ বছরের মধ্যে হইতে হবে। আচ্ছা, প্রার্থীকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হইতে হবে, দেখতে শুনতে স্মার্ট হইতে হবে, বেসিক ইংরেজি অথবা হিন্দি ভাষা জানতে হবেই, হান্ড্রেড পার্সেন্ট। বেসিক ইংলিশ টুকটাক জানতে জানলেও চলবে, বা আপনারা যদি ইংলিশে তেমন ভালো দক্ষতা না থাকে সেক্ষেত্রে আপনাদের হিন্দি ভাষাটা অবশ্যই জানতে হবে, কারণ সৌদিতে ইংলিশের চাইতে হিন্দি ভাষাটা চলে বেশি এবং অনেক সৌদিয়ান আছে হিন্দি ভাষা অনেক কিছু বোঝে। আচ্ছা, দ্বিতীয় হচ্ছে তৃতীয় হচ্ছে প্রার্থীকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী এবং স্মার্ট হইতে হবে। যাদের অনেক বড় বড় দাড়ি আছে, এত বড় দাড়ি থাকলে হবে না। সৌদি মুসলিম কান্ট্রি হলেও কিছু কিছু ক্ষেত্রে বড় বড় দাড়ি নিচ্ছে না। আচ্ছা, যেই সমস্ত কাজের কথাগুলো আমি বলেছি, যে দুটি কাজের কথা বলেছি, অবশ্যই সেই দুটি কাজের বাস্তব তিন থেকে চার বছরের অভিজ্ঞতা থাকতে হবে অথবা সনদ থাকতে হবে। যদি অভিজ্ঞতার সনদ কারো না থাকে, কাজ করেছেন প্র্যাকটিক্যালি, তাহলে ইন্টারভিউর সময় সেই কাজগুলো আমাদেরকে করে দেখাইতে হবে। আচ্ছা, থাকা, খাওয়া, ট্রান্সপোর্টেশন, ইকামা, এই চারটা জিনিস কোম্পানি থেকে প্রোভাইড করবে। আসলে এই কথাগুলো বলাটা আমার একেবারেই বোকামি হচ্ছে, কারণ আলমারাই এমন একটি কোম্পানি, আমি বললাম না যেন শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত আলমারাইয়ের নাম জানে না এমন কোনো লোক নাই। তো এখানে থাকা খাওয়া সব কিছু যেন কোম্পানি দিবে, এটা তো এটা বলার অপেক্ষা রাখে না। পোশাকও সহ আলমারাই কোম্পানি দিবে, যখন কাজ করবেন তখন ওই পোশাক পরেই কাজ করতে হবে। আচ্ছা, ভিসা আরেকটি জিনিস, ভিসা আপনার ধরেন হয়ে গেল, এখন অনেক ক্ষেত্রে অনেক ভিসা আছে, ধরেন আপনি কোনো কারণে ভিসা হওয়ার পরে যেতে পারলেন না, তখন কিন্তু ভিসাটাকে রিপ্লেস করা যায়, হ্যাঁ, বা ক্যান্সেল করা যায়। ধরেন ক্যান্সেল আপনার ভিসা আমি করেছি, যদি ক্যান্সেল করতেও হয় তাহলে ভিসা যেন করছি ভিসা টাকাটা পে করতে হয়। আর রিপ্লেস, রিপ্লেস বলতে আপনি গেলেন না, তো আপনি আপনার জায়গার মধ্যে আরেকজন লোক আমাকে দিলেন, মানে আমার কোটাটা ফিল আপ হলো, কিন্তু ভিসা তো আপনার নামই হয়েছে, এই জন্য ওই টাকা কেটে আবার নতুন লোক দিতে হবে এটা। এই জন্য আমি বলে দিচ্ছি, ভিসা হওয়ার পরে ক্যান্সেল অথবা রিপ্লেস করা যাবে না। আচ্ছা, যারা আমাদের কাছে ফাইল জমা করবেন তাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে, গামকা মেডিকেলের রিপোর্ট যেদিন আমাদের হাতে আসবে, গামকা মেডিকেলের রিপোর্ট আসার দুই মাসের মধ্যে আমরা ফ্লাইট দিয়ে দেবো ইনশাআল্লাহ। দুই মাস লাগবে না, সর্বোচ্চটা বলেছি, কারণ আমি সর্বনিম্ন পঁয়ত্রিশ দিনেও ফ্লাইট দিয়েছি। তো এই চিন্তা ভাবনা মাথায় রেখে আমাকে ফাইল দিতে হবে এবং আমাকে বলা যাবে না যে আমরা লোন করে টাকা দিব, লোনের কোনো কাজ ইয়াতে আমি যাব না। আচ্ছা, এরপর হচ্ছে ভিসা হওয়া, আপনার ভিসা করেছি আমি, ভিসা হওয়ার সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে আপনাকে ফ্লাইট করতেই হবে। পাসপোর্টের যে মেয়াদ, সেই মেয়াদটি সর্বনিম্ন এক বছর হতে হবে। এই হচ্ছে গিয়ে রিকোয়ারমেন্ট, এটা হচ্ছে গিয়ে কোম্পানির রিকোয়ারমেন্ট। আগ্রহী প্রার্থী যারা আছেন, আমি তো মনে করি সারা বাংলাদেশের কেন সারা পৃথিবীর মানুষই আলমারাইতে যাওয়ার জন্য আগ্রহী। তারপরে বলছি, যারা আগ্রহী আছেন তারা অবশ্যই প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে সরাসরি আমাদের অফিস ভিজিট করতে হবে। আচ্ছা, এখন জানিয়ে দিচ্ছি আপনাদেরকে যে এখানে প্রয়োজনীয় আলমারাইতে যাওয়ার জন্য প্রয়োজনীয় কী কী ডকুমেন্টস আপনার সাথে করে নিয়ে আসতে হবে, সেটা হচ্ছে পাসপোর্ট, পাসপোর্টের মেয়াদ সর্বনিম্ন এক বছর থাকতে হবে, ছবি আনতে হবে পাসপোর্ট সাইজের আট কপি, ব্যাকগ্রাউন্ড সাদা, ল্যাব প্রিন্ট। এরপর হচ্ছে গিয়ে আপনি যদি পড়াশোনা জানেন তাহলে শিক্ষাগত সনদের কপি, যদি আপনি কাজ জানেন বা কোথাও ট্রেনিং নিয়েছেন ওইটার যদি ওইটা ওইটা মানে স্কিল ওয়ার্কার, সেক্ষেত্রে আপনার ওইটার যদি সার্টিফিকেট থাকে তাহলে ওইটার সনদও আমাদেরকে দিতে হবে। আচ্ছা, এরপর লাগবে হচ্ছে কি আপনার পুলিশ ক্লিয়ারেন্স, তারপর হচ্ছে কি গামকা মেডিকেল। গামকা মেডিকেলের আগে অবশ্যই সৌদিগামী যত যাত্রীরা আপনারা আছেন বা সামনে যারা যাবেন তারা অবশ্যই খেয়াল রাখবেন, সৌদিতে যাওয়ার জন্য হালকা থেকে হালকা প্রবলেমেও কিন্তু গামকা মেডিকেল আনফিট করে দিচ্ছে। যার কারণে গামকা মেডিকেলে যখন আপনারা ডাইরেক্ট গামকা মেডিকেল করবেন সেটা সম্পূর্ণ আপনি আপনার নিজের লাইবিলিটি, আপনার নিজের দায়িত্বে করবেন। কারণ যদি আপনি মেডিকেলে আনফিট হয়ে যান সেক্ষেত্রে আপনাদেরকে তিনটি পাসপোর্ট বানাইতে হবে। তো পাসপোর্ট বানানোর যে একটা বিড়ম্বনা এটা তো আপনারা জানেনই। তারপরও ওই পাসপোর্টে আর কখনো সৌদি আপনি যেতে পারবেন না বা কোনো দেশে যেতে পারবেন না। আচ্ছা, আর আরেকটি তো জানেন যে নতুন একটি সিস্টেম সরকার থেকে চালু করা হয়েছে, সৌদি সরকার থেকে বলেছে এবং এটা বাংলাদেশ সরকার কার্যকর করছে বর্তমানে। সেটা হচ্ছে মেনিনজাইটিস একটি টিকা আছে, এই টিকাটি ফ্লাইট হওয়ার দশ দিন আগে বাধ্যতামূলক দিতে হবে। আর দশ তারিখের আগে যারা সৌদি যাচ্ছেন ওমরা করার জন্য বা ট্যুরিস্টের জন্য তাদেরকে বাধ্যতামূলক এটা দিতে হবে। এই এক তারিখ দুই তারিখ থেকে শুরু হয়েছে, এই মাসেরই দুই তারিখ থেকে শুরু হয়েছে। তো আপনারা যারা দশ তারিখের পর ফ্লাইট করবেন তাদেরকে অবশ্যই মেনিনজাইটিস টিকা নিতেই হবে। আচ্ছা, এটা ছাড়া ইমিগ্রেশন ক্রস করতে পারবেন না। তারপরে যদি সামনে কোনো নতুন বিজ্ঞপ্তি আসে সরকার থেকে, যদি দিতে হয় না হয় সেক্ষেত্রে আমরা জানাই দেবো। আর যদি কেউ দিতে না চান তাহলে এটা আপনার উপরে ডিপেন্ড করবে। অফিস কর্তৃক সিলেকশন চলছে, মানে আপনি শনিবার থেকে বৃহস্পতিবারের মধ্যে ফাইল জমা করতে হবে। আমরা এখানে তো আপনার যোগ্যতা দেখবই, সিলেকশন করবই। আমরা ধরেন একশো ফাইলের মধ্যে সিলেকশন করে বিশ জন নিলাম। এই সিলেকশন করার পরে কিন্তু আবার মেন সিলেকশন হবে। আপনি যে কাজ জানেন এটার কি প্রমাণ? আপনার কাছে তো কোনো সার্টিফিকেট নেই, কাজ করেছেন এটা আপনি আমাকে বলেছেন, আমি বুঝতে পারছি, কিন্তু অরিজিনালি আপনাকে আমরা ওই জিনিসটা করব যাতে আপনি আমাদেরকে ইন্টারভিউতে টিকেন এবং আমরা দক্ষ কর্মী ওইখানে পাঠাইতে পারি। কারণ আপনি আমাকে ভুল ইনফরমেশন দিবেন এবং আমি আপনাকে পাঠাবো, নেক্সট টাইম আলমারাই কখনো আমাদেরকে কোনো কাজ দিবে না। তো যাই হোক, আপনাদের ইন্টারভিউটা হবে হচ্ছে যেদিন ইন্টারভিউ হবে সেটা আপনারা যখন ফাইল জমা করবেন আপনাদের নাম্বার দিয়ে যাবেন, দেন আপনাদেরকে আমরা কিছুদিনের মধ্যেই জানাই দিব। আচ্ছা, আবারও বলছি, বৃহস্পতিবার আজকে থেকে নিয়ে আগামী বৃহস্পতিবারের মধ্যে আলমারাইতে যাওয়ার জন্য ফাইল জমা করতে হবে।
তাহলে যাওয়ার আগে আরেকবার রিভিশন দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে গিয়ে আলমারাইতে অনেকগুলো সেক্টরের মধ্যে এখন যে দুইটা সেক্টরে আমি লোক নিচ্ছি, একটা হচ্ছে রিফ্রিজারেশন ইলেকট্রিশিয়ান, যেটাকে এসি বা ফ্রিজ ফ্রিজের কাজ যারা জানেন তাদেরকে বলে। আরেকটা হচ্ছে গিয়ে ইলেকট্রিশিয়ান, মেন লাইনে থেকে যে ইলেকট্রিশিয়ান বিভিন্ন প্রজেক্টে বা ফ্যাক্টরিতে যেসব লাইনগুলো টানে, এক্ষেত্রে আপনাদের স্যালারি হবে পনেরোশো থেকে সতেরোশো রিয়াল, যেটা বাংলা টাকায় কনভার্ট করলে উনপঞ্চাশ হাজার পাঁচশো থেকে ছাপ্পান্ন হাজার একশো টাকার সমপরিমাণ আসে। ডিউটি টাইম থাকবে আট ঘন্টা, আট ঘন্টার পরে যে কাজ করবেন সর্বনিম্ন দুই ঘন্টা করে বাধ্যতামূলক ওভারটাইম করতে হবে। দুইটি সেক্টরই তিরিশ জন তিরিশ জন করে ষাট জন কর্মীর প্রয়োজন। আর বয়স হতে হবে বাইশ থেকে আটত্রিশের ভিতরে, শিক্ষাগত যোগ্যতার সনদ যদি থাকে তাহলে প্রদান করবেন। থাকা, খাওয়া, ইকামা, ট্রান্সপোর্টেশন, পোশাক এবং এই পাঁচটি জিনিস কোম্পানি থেকে আপনাদেরকে প্রদান করা হবে। মোস্ট ইম্পর্টেন্ট যেটা, দুই বছর পর যখন আপনার ভিসার মেয়াদ শেষ হবে, আপনি কোম্পানি থেকে বিয়াল্লিশ দিনের একটি ছুটি পাবেন। এই বিয়াল্লিশ দিনের যে ছুটিতে আপনি বাংলাদেশে আসবেন এবং আবার যাবেন সৌদিতে, আসা এবং যাওয়ার যে প্লেনের টিকিট থাকে এটা কোম্পানি প্রোভাইড করবে। অনেকে আমাকে বলেন যে ভাই যে কয়েকদিন ছুটি সেটার বেতন দিবে না। এখন আমরা বাঙালি ভাই, খাইতে দিলে বইতে দাও তো প্রবাদ আছে না, বইতে দিলে শুইতে দাও, এরকম অবস্থা। কোম্পানি যতটুকু দিবে ততটুকুই আমি বলতে পারবো। তো যাই হোক, আলমারাই কোম্পানিতে যারা গিয়ে দেশের নিজের এবং ভবিষ্যৎ পরিবারের ভবিষ্যৎ উন্নয়ন করতে চান, তারা এদিকে ওদিকে ঘোরাঘুরি করেন না, হাত জোর করে বলছি, অবশ্যই খুব শর্ট টাইমের মধ্যে আলমারাইতে যেতে হলে তাড়াতাড়ি করে আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে সরাসরি আমাদের অফিসে আসেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন সেই নাম্বারের মধ্যে দেখেন দুইটা বাংলা লিঙ্ক নাম্বার দেওয়া আছে। এই দুইটা বাংলা লিঙ্ক নাম্বার মূলত আমার স্টাফ যারা আছে তাদের কাছে থাকে। তো দেখা যাচ্ছে যেন অফিস আওয়ার শেষ করে এই মোবাইলগুলো কিন্তু অফিসেই ড্রয়ারে রেখে যায়। তো আপনারা যারা ফোন দিচ্ছেন বা অনেকে কমেন্ট করছেন যারা আপনাদেরকে ফোন দিলে ফোন রিসিভ করতেছে না, তারা তো বিভিন্ন ধরনের কাজে থাকে, যার কারণে অনেক সময় তারা ফোন রিসিভ করতে পারে না। এখানে দেখবেন গ্রামীণ এবং রবি দুইটা নাম্বার দেওয়া আছে। এই নাম্বার দুইটা সম সম্পূর্ণ আমার হাতে থাকে দিন রাত চব্বিশ ঘন্টাই। যারা সরাসরি আমার সাথে কথা বলতে চান তারা এই দুইটা নাম্বারের মধ্যে অবশ্যই যোগাযোগ করবেন। আর বাংলালিংক যেটা, সেটার ইমো নাম্বারটা আমার কাছে থাকে, আপনারা ইমোতে কথা বললে সেটাও আপনারা আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন। তো আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকবে, হান্ড্রেড পার্সেন্ট ভালো লেগে থাকবে এটা আমি জানি, কারণ আলমারাই কাজের ভিডিও তো এটা অবশ্যই সবার কাছে ভালো লেগেছে। এই ভিডিওগুলো অবশ্যই সবার কাছে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখে উপকৃত হতে পারে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আলমারাইয়ের ভিডিও নিয়ে। সেই বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।